সেগুলা দেখেন জালি করা চল্লিশ বছরের গুণের গ্যারান্টি অনেক সুন্দর সুন্দর খাট আছে ভাই এখানে যদি কেউ খাট নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন

দুইটি বালিশ হ্যাঁ দুইটি বালিশের দামটা বলেছি যাতে আপনাদের না থাকে এবার দেখাবো পুরো ভিডিওতে আমাদের এই অসাধারণ ভাইয়া সাথে কি কি আছে একটু দেখেনি ফুল বক্স একটি আছে একটি ফুল বক্স খাট আছে দেখতে পাচ্ছেন হ্যাঁ একটি সাইড

ওকে তো ভিউয়ার্স আপনারা যারা আসতে যাচ্ছেন তারা তো সরাসরি আসতে পারবেন আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন স্ক্রিন নাম্বারে কিন্তু কল করতে পারেন আমরা ভিউয়ার্স একটু ডিটেলস দেখে নিব ভাইয়া এখানে কী কী ইউজ করছেন একটু দেখি

আমরা যে একদম নতুন সেট আমরা কিন্তু এটাকে আহ কি বলে দর্শকের যা হ্যাঁ যা মন চাই বলতে পারেন আপনারা রাজ রানী বলেন বা মহারাজা বলেন যেটাই বলেন বলতে পারেন ভাইয়া সামন পিছন থেকে সেম ডিজাইন সেম টু সেম থাকবে দেখেন

এই যেটা কিন্তু দেখেন ভালো মানের আচ্ছা ভালো যে মানে এই দেখেন আমি আপনাকে ওহো ফ্রিম দিচ্ছে মানে এত ভালো মানে দেখেন কি অবস্থা মানে ভাই মানে চুম্বকের মতন আকর্ষণ করতেছে একদম দেখেন একদম ভাঙবে না ঢাকার ভিতরে যাচ্ছে ঢাকার ভিতরে যাচ্ছে এটা কিন্তু আমাদের ভিডিও থেকে অর্ডার হয়েছিল এবং আবার আমাদের ভিডিও করতেছি যাতে আপনারা আবার অর্ডার করতে পারেন এখানে

চল্লিশ বছরের গুণের গ্যারান্টি চল্লিশ বছর চল্লিশ বছরের গুণের গ্যারান্টি ইনশাল্লাহ এগুলো গুণে ধরেন আর কালারের কালারের আপনার বারো বছরে থাকবে বারো বছর বারো বছরের কালার গ্যারান্টি কালারের গ্যারান্টি এবং ঘুনের গ্যারান্টি এমন ভাবে দিলেন ভাই যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু চেঞ্জ করে নিবে ইনশাল্লাহ কোন সমস্যা নেই পাল্টাই নিয়ে যাবে পাল্টাই নিয়ে যেতে পারবে কোনো সমস্যা নাই আর ভাই আপনি আরেকটা কি জানি অফার বলছিলেন দিবেন এটা হচ্ছে আরেকটি অফার রয়েছে

ভাবতে কোয়ালিটি সম্পন্ন পাবেন তো মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে দেখেও নিতে পারেন এই যদি আরো দরকার হয় খাট দরকার হয় খাট অনেক সুন্দর সুন্দর খাট আছে ভাইদের এখানে যদি কেউ খাট নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন সমস্যা নেই তো আজকের ভিডিও আর বাড়াবো না দেখা হবে ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন ভালো থাকবেন আলাইকুম আসসালাম